ভাই এই প্যাকেজটা যদি কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম নেবেন?
জি। এই তিনটা ছাগল যদি কোনো ভাই নেয়, ছোট পরিসরে যদি সে শুরু করতে চায়, তার জন্য মাত্র তিরিশ হাজার টাকা দাম থাকবে।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালোই আছি ভাই।
আচ্ছা, এই যে ছাগলগুলো ধরছেন মোটামুটি আজকে কত পিস ছাগল দেখাবেন? এরকম
আজকে মোটামুটি বিশ পিসের মতো দেখাবো ভাই।
বিশ পিস দেখাবেন।
জি।
আচ্ছা, এই যে হাতে যে ছাগল ধরছেন এটা খাসি না পাটি?
এই দুটার ভিতরে একটা খাসি একটা পাটি ভাই।
খাসি পাটি।
জি।
আচ্ছা, বয়সগুলো কেমন যাচ্ছে ভাই?
বয়স মোটামুটি চার মাস।
চার মাস বয়স।
জি ভাই।
কোনটা খাসি?
এই যে ব্ল্যাক কালারটা খাসি ভাই, এটা বিটলের ক্রস ভাই।
আচ্ছা, কি জাতের এটা? বিটল ক্রস। আর এটা শিরোহী।
এটা শিরোহী। জি।
আচ্ছা, দেখ এগুলো জোড়া বেচবেন না আলাদাভাবে বেচবেন?
এগুলা জোড়া বেচা যাবে, আলাদা বেচা যাবে।
আচ্ছা, খাসিটা কেমন দাম চাচ্ছেন?
খাসিটার দাম আসবে আপনার সতেরো হাজার।
সতেরো হাজার টাকা।
জি।
আর এই পাটিটা
পাটিটার দাম আসবে আপনার পনেরো হাজার।
পনেরো হাজার।
জি।
ক্যারিং কস্ট
কেয়ারিং খরচ সব কিছু আমি দিয়ে দেবো ভাই।
প্রত্যেকটা ক্ষেত্রে?
হ্যাঁ, প্রত্যেকটা ক্ষেত্রে।
আচ্ছা, আর আলাদাভাবে নিলে বললেন?
আলাদাভাবে নিলে সতেরো আর পনেরো, জোড়া নিলে আবার এক হাজার কম নিব, একত্রিশ দাম নিব।
আচ্ছা, জোড়া নিলে? আচ্ছা, একত্রিশ হাজার।
হ্যাঁ, আর আলাদা নিলে বত্রিশ।
আচ্ছা, একটা নিলেও ক্যারিং কস্ট পাবেন, দুইটা নিলেও আপনারা ক্যারিং কস্ট পাবেন।
হ্যাঁ, দুইটা নিলেও পাবে।
জাস্ট এইরকম ছাগল আপনাদেরকে দেখাবো, এরকম বয়সের, এর থেকে আরো বয়স বেশি আছে, মাসখানেক বয়স বেশি আছে, মানে এক কথা বলতে গেলে ছোট বাচ্চা নেই, সব বড় বাচ্চা।
জি জি জি।
আপনার ঠিকানাটা একটু বলেন ভাই।
আমার ঠিকানাটা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাখারিপাড়া গ্রাম।
শাখারিপুরা গ্রাম। আচ্ছা আচ্ছা, এই বাচ্চা দুটি কি ভাই?
এই দুটো একটা খাসি একটা পাটি ভাই।
একটা খাসি একটা পাঠি।
জি।
ভাই বাচ্চাটা আমার পছন্দ হয়ে গেছে।
এই বাচ্চাটা সেই বাচ্চা দেখেন, সেই সুন্দর বাচ্চা।
<laughs> অনেক মেয়ে বাচ্চা কিন্তু।
হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই।
এই বাচ্চার দুধের রেকর্ড যা হবে একবারে অন্যরকম রেকর্ড হবে, এত সুন্দর। কারণ ওই যে তোলা হলো না মানি না ভাই, মেয়েটা তোলা না মানি।
জি ভাই, তোলা না মানে দেখেন,
আচ্ছা, বয়স কোনটার কেমন ভাই?
বয়স চার মাস করে আছে ভাই।
চার মাস করে বয়স আছে।
হ্যাঁ, দুই চার দিন কম বেশি হতে পারে।
আচ্ছা, এই যে চকলেট কালার, এটা হচ্ছে খাসি বাচ্চা, আর এইটা হচ্ছে পাঠি বাচ্চা।
জি ভাই।
আচ্ছা, পাঠি বাচ্চাটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত
খাসি পাটি একই দাম নিব ভাই।
বলেন?
খাসি পাটি আপনার ওই সাড়ে তেরো হাজার টাকা পিস নিব, যেটাই নেন।
সাড়ে তেরো হাজার টাকা পিস।
জি।
যেটা নেবে সেটাই সাড়ে তেরো হাজার।
হ্যাঁ, সেটাই সাড়ে তেরো হাজার টাকা।
আচ্ছা জি,
মেয়েটা নিলেও, এই যে মেয়েটার তোলা দেখেন, অন্যরকম একটা ক্যাটাগরির ছাগল, সেই সুন্দর ক্যাটাগরি।
এই যে দেখেন, এই এই যে দুধের ঘাটতি হবে না, বাচ্চা হলে দুধের ঘাটতি হবে না। অনেক সময় দেখা যাচ্ছে ছাগলের বাচ্চা হলে দুধের ঘাটতি হয়, বাচ্চা কিরকিটে লেগে যায়।
জি জি ভাই।
হ্যাঁ, এই ছাগলটা দুধের ঘাটতি হবে না। সাড়ে তেরো হাজার টাকা পিস দিবে।
জি ভাই।
ভাই খাসির দাম তো একটু বেশি হয়, সেক্ষেত্রে আপনি
সেক্ষেত্রে আমি যত সাশ্রয় পারি দেওয়ার চেষ্টা করবো ভাই ইনশাল্লাহ।
<laughs> সাশ্রয়ী পারে চেষ্টা করবে।
এই দুটো মেয়ে বাচ্চা ভাই।
এই দুটো মেয়ে বাচ্চা।
জি, এই দুটো মেয়ে।
আচ্ছা, এগুলো তো ক্রস বিটের, ক্রস বিটের মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এগুলো ক্রস বিটের ভাই,
স্যাও দেখেন, প্রত্যেকটারই স্যাও একদম পারফেক্ট। এই যে এটা স্যাও দেখেন, মানে গলা থেকে লেজ পর্যন্ত পেটের যে গেপটা, এটাকে স্যাও বলা হয়। আর এই স্যাও ভালো ছাগলের বাচ্চা হয় খুবই সুন্দর।
ভালো বাচ্চা হয় ভাই।
হ্যাঁ, এগুলো বয়স কেমন ভাই?
এগুলো বয়স চার মাস প্লাস আছে।
চার মাস প্লাস আছে এগুলো।
<clears throat> জি।
দুইটা মেয়ে।
হ্যাঁ, দুটাই মেয়ে ভাই।
আচ্ছা, দুইটা মেয়ে, চার মাস প্লাস বয়স, ক্রস বিটের। আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত?
এই দুইটা একই দাম নেবো ভাই।
আচ্ছা বলেন।
এই দুইটার দাম নেবো আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
জি হ্যাঁ, বাইশ হাজার টাকা, এগারো হাজার টাকা পিস।
সিঙ্গেল নিলে এগারো হাজার।
হ্যাঁ, সিঙ্গেল নিলেও এগারো, আপনার জোড়া ধরে নিলেও একই দাম আসবে।
আচ্ছা জুয়েল ভাই, এই সিঙ্গেলের ক্ষেত্রে কি ক্যারিং কস্ট দিবেন?
হ্যাঁ, কেয়ারিং খরচ দিয়ে দেবো ভাই।
আচ্ছা, জোড়া নিলেও ক্যারিং কস্ট দিবেন, কিন্তু প্রাইস ফিক্সড।
হ্যাঁ, জোড়া নিলেও দিব, সিঙ্গেল নিলেও দিব। প্রাইস ফিক্সড ভাই, এখানে কোনো দাম দরের অপশন করা যাবে না।
ছোট্ট একটা প্যাকেজের ব্যবস্থা করছে আমার জুয়েল ভাই। হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে প্যাকেজের মধ্যে চারটা মেয়ে ছাগল একটা পাঠা থাকে, পাঁচটা মেয়ে ছাগল একটা পাঠা থাকে। তো একজন নতুন উদ্যোক্তা বা একদম কম বাজেটের মধ্যে যারা ছাগল খুঁজতেছেন তাদের জন্য এই প্যাকেজটি।
জি ভাই অবশ্যই।
দুইটি মেয়ে ছাগল, একটা হচ্ছে পাঠা।
জি,
হ্যাঁ, ক্রস বিটের কিন্তু ভাই, সব হান্ড্রেড না, ক্রস বিটের,
একটা যমুনা আছে, একটা হরিয়ানা আছে, এটা আপনার শিরোহী পাঠা।
শিরোহী, শিরোহী পাঠা। আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে ভাই?
এগুলো বয়স মোটামুটি তিন মাস প্লাস আছে ভাই।
পাঠাটা বয়স চার মাস।
পাঠাটা বয়স চার মাস।
আচ্ছা, পাঠাটা একটু ঘুরে ফিরে একটু দেখান তো দেখি।
এই দেখেন,
এই যে দেখেন পাঠা একবারে ক্রস বিটের।
এই দেখেন অন্ডকোষটা দেখা দিই, দেখেন দিছি,
হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে, ঠিক আছে, এটা ঠিক আছে, মানে ফাটাফুটি নাই, হ্যাঁ ভালো আছে। আচ্ছা, ও পাশে একটু ঘুরান তো ভাই দেখি।
এই দেখেন
সবভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। ও পাশে আরেকবার ঘুরান, একই রকম কালার, একবারে সীমিত দাম, একবারে সীমিত দামে আপনারা পেয়ে যাবেন এই প্যাকেজটি।
একই কালার ভাই, একই কালার।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন ভাই। আচ্ছা, মেয়ে ছাগল আপনাদেরকে একটু দেখেন, এই যে হরিয়ানা, এগুলো ক্রস বিটের কিন্তু, হ্যাঁ এগুলো ক্রস বিটের।
এই যে একটা হরিয়ানা আছে ক্রসবিটের।
আচ্ছা, ও পাশে একটু ঘুরান ভাই। মেয়েগুলো বয়স চার মাস ভাই,
হ্যাঁ, মেয়েগুলা সাড়ে তিন মাস, পাঁঠাটা চার মাস।
পাঠাটা চার মাস। আচ্ছা দেন, মেয়েটা ছেড়ে দেন, মেয়েটা ছেড়ে দেন। এই হচ্ছে, এটা কিন্তু মেয়ে ছাগল। আচ্ছা, এটা কি জাত?
এটা যমুনা পাড়ি।
যমুনাপাড়ি ছাগল না, ক্রস বিট।
জি, ক্রসের।
আচ্ছা, ও পাশে একটু ঘুরান। এই যে দেখেন, এবার ধরেন সবগুলো একসাথে ধরেন, সবগুলো একসাথে ধরেন, আমি বিস্তারিত কথা বলে দিই। তিনটি ছাগল, একটি পাঠা আর দুই দুটি মেয়ে ছাগল নিয়ে ছোট্ট একটা প্যাকেজ।
আস্তে আস্তে।
আহামরি দাম আসবে না, হ্যাঁ সুস্থ সবল, খাওয়া দাওয়া সব কিন্তু পারফেক্ট আছে। ভাই, এই প্যাকেজটা যদি কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম নেবেন?
জি, এই তিনটা ছাগল যদি কোনো ভাই নেয় ছোট পরিসরে যদি সে শুরু করতে চায়, তার জন্য মাত্র তিরিশ হাজার টাকা দাম থাকবে।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা দাম।
আচ্ছা, মাত্র তিরিশ হাজার টাকা হলে আপনারা এই প্যাকেজটা পেয়ে যাবেন। আপনার চাইলে যদি মনে করেন যে এর সাথে আরো দুটো মেয়ে নেবেন, সেটা জুয়েল ভাইয়ের সাথে কথা বলে নিন।
জি, দেওয়া যাবে ভাই, সমস্যা নেই।
ভাই ক্যারিং কস্ট দিবেন?
হ্যাঁ, কেয়ারিং খরচ দিয়ে দেবো ভাই।
আচ্ছা, কিন্তু সিঙ্গেল ভাবে পাবেন না একবার, একবার টোটাল আপনাদেরকে এই টোটাল প্যাকেজটা নিতে হবে মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে।
না না না, এখানে সিঙ্গেল দেওয়া যাবে না ভাই।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করে নিতে পারেন। সেক্ষেত্রে ক্যারিং কস্ট যেটা লাগে, বিকাশ কস্ট যেটা লাগে, সেটা আমাদের জুয়েল ভাই দিয়ে দেবে। মূল টাকায় তিরিশ হাজার টাকা লাগে।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, এইখানে দেখেন দুটি বাচ্চা আছে। আমরা কম দামি বাচ্চা আপনাদেরকে দেখাইছি, এবার একটু ভালো দামি বাচ্চাগুলো দেখাই, একদম হাই কোয়ালিটি বাচ্চা, দুইটি বাচ্চা দেখাই।
জি ভাই অবশ্যই।
আচ্ছা ভাই, এগুলো বয়স কেমন যাচ্ছে?
এগুলা বয়স চার মাস আছে ভাই।
আচ্ছা, দাঁড়ানোর স্টাইল কি ভাই এটার?
এরা অন্যরকম একটি স্টাইল, বাচ্চারাও সেই বাচ্চা ভাই।
তাই না?
জি জি, খাসি বাচ্চা।
খাসি বাচ্চা দেখেন, অন্যরকম একটা ডিজাইনের যে খাসি বাচ্চাটা, এই যে এটাও তো তার মধ্যে কিন্তু।
হ্যাঁ, এগুলো তোতা, দুইটাই তোতার বাচ্চা।
জি জি জি। আচ্ছা, সাড়ে তিন মাস ওভার, চার মাসের মতো বয়স আছে।
জি, এগুলো চার মাস আছে ভাই। জি,
আচ্ছা, এই বাচ্চাটা দাম চাচ্ছেন কত ভাই?
এই বাচ্চাটার দাম আসবে বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার একদম।
জি, একই দাম আসবে।
আচ্ছা, আর এই বাচ্চাটা বাইশ হাজার টাকা।
এটা বাইশ হাজার টাকা দাম আসবে। জি, জোড়া নিলে বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, জোড়া নিলে বাইশ বিয়াল্লিশ হাজার।
জি, বিশ আর বাইশ বিয়াল্লিশ।
আচ্ছা, কম বেশি করবেন না?
না ভাই, এখানে কম বেশি করা যাবে না।
কম বেশি করা যাবে না।
না ভাই, হ্যাঁ দিয়ে দেবো ইনশাল্লাহ সব কিছু।
ক্যারিং কস্ট দেখেন, চোখ মিলে দেখবেন ছাগলগুলো আসলে কেমন দেখতে, যেমন দাম তেমন কোয়ালিটি। কম দামে দেখায় জুয়েল ভাই, বেশি দামে দেখালো।
হ্যাঁ, আমি কম দামে দিলাম, তিনটা তিন তিরিশ হাজার টাকার দেখালাম।
জি জি জি, তিরিশ হাজার টাকা তিনটা দেখাইছে, এই দুইটা হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকার দাম।
জি, বিয়াল্লিশ হাজার ভাই।
এই হলো বিষয়। ঠিক, এই দুটো কি ভাই?
এই দুটাও একটা খাসি একটা পাঠি ভাই।
একটা খাসি একটা পাটি।
জি, বয়স বেশি ভাই এগুলো।
এটা বয়স তো মনে হয় বেশি। আচ্ছা, এই খাসিটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স প্রায় ছয় মাস।
ছয় মাস।
হ্যাঁ,
আচ্ছা, ছয় মাস বয়সে খাসি এটা। আর এই হরিয়ানা মেয়েটা
এই মেয়েটার বয়স মোটামুটি পাঁচ মাস আছে ভাই।
পাঁচ মাস আছে।
দুই চার দিন কম বেশি হতে পারে, আমার তো কেনা জিনিস ভাই।
জি জি জি, কানের লেন্থটা দেখেন, হরিয়ানার কানের লেন্থটা দেখেন, অনেক বড় লেন্থ। আর প্যাটের স্যাওটা অনেক বড়, হ্যাঁ। এই স্যাও ভালো ছাগল দেখে নেবেন, এখান থেকে নেওয়া লাগবে এমন কোনো কথা নাই, দেখে নেবেন, তাহলে দেখবেন যে জিতে গেছেন আপনারা, নাকি ভাই?
জি অবশ্যই ভাই।
আচ্ছা ভাই, খাসিটার দাম চাচ্ছেন কত?
খাসিটার দাম চাচ্ছি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা একদম, একই দাম ষোলো হাজার টাকা।
জি, একদম। জি,
আচ্ছা, আর এই হরিয়ানাটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি, চোদ্দ হাজার।
আচ্ছা, এই দাম কি ফিক্সড ভাই?
হ্যাঁ, ফিক্স দাম।
আচ্ছা, ফিক্সড দাম, কোনো রকম দরদাম করা যাবে না, তবে ক্যারিং কস্ট পাবে না ভাই?
হ্যাঁ, সব কিছু দিয়ে দেবো।
আচ্ছা, এই দুটো কি ভাই?
এই দুটো খাসি পাটির বাচ্চা ভাই।
খাসি পাটি বাচ্চা, ক্রস বিটের।
জি, হ্যাঁ, ক্রস বিটের ভাই।
আচ্ছা, কোনটা খাসি কোনটা পাঠি?
এই যে ডান হাতে যেটা ধরে আছে এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, এইটা হচ্ছে মেয়ে বাচ্চা।
হ্যাঁ, আর এইটা খাসি বাচ্চা, গোল্ডেন কালারটা।
আর জি, এক কালার যেটা, এটা হচ্ছে খাসি বাচ্চা। বয়স কেমন বললেন ভাই?
জি ভাই, বয়স মোটামুটি চার মাস আছে ভাই।
মোটামুটি চার মাস, পাঁচ দশ দিন কম বেশি হইতে পারে।
জি, হতে পারে ভাই।
আচ্ছা, খাসি বাচ্চাটা একদম সীমিত একটা দাম বলেন তো ভাই।
একবারে বারো হাজার টাকা দাম নেবো।
হ্যাঁ, বারো হাজার টাকা খাসিটা, ক্যারিং কস্ট দিবেন?
জি জি, হ্যাঁ দিয়ে দেবো ভাই।
আচ্ছা, আর এই মেয়ে বাচ্চাটা
মেয়েটার দাম নেবো দশ হাজার টাকা, একই দাম
একদম একই দাম দশ হাজার টাকা, আর হলো খাসিটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এর মধ্যে আবার ক্যারিং কস্ট দিয়ে দিলে দেখবেন যে আসলে কত টাকা খরচ কম পড়ছে।
হয় জোড়া বাইশ হাজার টাকা দাম হচ্ছে।
জোড়া বাইশ হাজার টাকা দাম আসবে। এই হলো বিষয়। ভাই, সেই কালারের বাচ্চা,
জি ভাই, সেই কালার এবং মুখের গঠনটা দেখেন এই বাচ্চাটার অন্যরকম একটা ক্যাটাগরি।
এই যে মুখের ভাঁজটা অনেক সুন্দর, হ্যাঁ, তো তার মধ্যে পরে এগুলো, হ্যাঁ, ভাঁজ ভালো।
তোতাপুরি বাচ্চা ভাই এটা,
আবার কালারটা দেখি ওপাশে ঘুরানতে পারি দেখি,
একই কালার আসবে দুই পাশেই।
এই যে দুই পাশে একই রকম কালার, তেল তেলে চিক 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 করতেছে। হ্যাঁ, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটার দাম আসবে পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
পনেরো হাজার পাঁচশো।
জি
আচ্ছা, দাম কি ফিক্স ভাই?
হ্যাঁ, ফিক্স দাম ভাই।
আচ্ছা, ফিক্স দাম পনেরো হাজার পাঁচশো টাকা হলে বাচ্চাটা নিতে পারবে। দেখেন এই বাচ্চা মানে তোতাপুরির মধ্যে এইরকম এটা হাই কোয়ালিটি বাচ্চা এক হয় না।
জি ভাই, খাসির বাচ্চা একটা ভালো হয় না।
হ্যাঁ, কারণ হচ্ছে এর থেকে মুখ যদি আরো ভাজা হয় ওটা পাঠা হয়, আর পাঠা হলে আপনার দাম দিতে চান না, হ্যাঁ, ওই পাঠা ভালো মুখের পাঠা কেউ খাসি করবে না ভাই, কারণ আপনারা তখন দাম দিবেন না, এই কারণে এইরকম মুখেরই পাওয়া যায়, এটা এগুলোই হান্ড্রেড ভাবে বিক্রি হয়।
জি। জি অবশ্যই। জি ভাই।
আচ্ছা, কত দাম চাইলে ভাই?
পনেরো হাজার পাঁচশো টাকা দাম।
পনেরো হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই খাসি বাচ্চাটা আমার জুয়েল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দেখি ভাই,
এটা একটা যমুনাপাড়ি মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল, এটা তো মনে হয় সবার চাইতে বয়সে বড়,
জি। এটা বয়সে বড় পাঁচ মাস আছে ভাই।
পাঁচ মাস বয়সের ছাগল।
জি।
দেখেন বুকের দিকে একটু তাকান, টোটাল শরীরের দিকে একটু তাকান, একদম সুস্থ সবল ছাগল, তরতাজা ছাগল ভাই। এইটা দাম চাচ্ছেন কত?
এটা বারো হাজার টাকা দাম।
বারো হাজার টাকা।
জি।
দাম কি একদম ফিক্সড?
ফিক্সড দাম ভাই।
ফিক্সড দাম বারো হাজার টাকা। ক্যারিং কস্ট সব কিছু দিয়ে দিবে আমাদের জুয়েল ভাই।
সব কিছু দিয়ে দিব।
এই তো মোটামুটি নাকি ভাই?
জি ভাই, আজকে ওটাই ছিল।
আচ্ছা, এই পর্যন্ত ছিল। যাক ভাই, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে নিন।